আইজে আনারা লই লই আইছি দেশি কুরোর ঝোল। কুড়ো কি? কুড়ো হচ্ছে দেশি মুরগি।
একটা কোশ্চেনের আনসার আর কি, আসলে আমি জানি না, একটু বলবে আইসিইউর ফুল মিনিংটা আমাকে একটু বলে শোনাও যদি।
মানে এখন এটা কেন?
আমি তোমাকে দেখলাম যে তুমি ডাক্তারের ইন্টারভিউ নিচ্ছ, আইসিইউর ফুল মিনিং জানে না, তুমি জানো?
তুমি কি কোনোভাবে একটু পড়াশোনা নেই? আচ্ছা,
I high high high.
আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জ্বলে জোনাকি তটিনীর বুকে মৃদু
যে কুড়ার ঝোল খাওয়াইছো ভাবি, কালই চলে আসবো।
আরে এসো এসো, তোমার জন্য দরজা খোলা সব সময়।
ছন্দ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেন আসুন? আইজে আনারা লই লই আইছি দেশি কুরোর ঝোল। কুড়ো কি? কুড়ো হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি একটা প্লেট গরম ভাতের সাথে খেতে কি যে লাগবে না। এখন আমরা দেশি মুরগির ঝোল রান্না করবো, অর্থাৎ চাটগাঁয়া ভাষায় কিন্তু দেশি কুড়োর ঝোল। পাশে আছে পিউ ভাবি। পিউ ভাবি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেন আছুন? এত সুন্দর একটা ভাবি, সুন্দরী ভাবির হাতে দেশি কুড়োর ঝোল কিভাবে রান্না করে সেটা আমরা পিউ ভাবি থেকে শিখবো। তাহলে শুরু করি।
আমরা প্রথমে আলুটা ছোট ছোট করে কেটে নিব। এরপর ওখানে আমরা পরিমাপ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হালকা একটু লবণ। এটা আমরা এক পাশে রাখলাম। এখন সেই সাথে আমরা চিকেনটা নিব। চিকেনটার মধ্যে আমরা অল্প একটু হলুদের গুঁড়ি,
সো আমি একটু মাখাচ্ছি এটাকে সুন্দর করে। এখন কি করব
আমরা এখন অল্প সরিষার তেল দিব।
ভাবি? এখন কি করব?
এখন আমরা একটা তেজপাতা দিয়ে দিব, দুটো এলাচি দিলাম আর দুটো লং দিলাম। আলুগুলো প্রথমে একটু করে ফ্রাই করে নেব।
আচ্ছা ভাবি, 2-3 মিনিট লাগবে। তোমার ননদিনীকে একটা গান শোনাও।
আচ্ছা, গান ঠিক আছে, তাহলে ছোটবেলায় মা একটা গান গেয়ে গিয়ে শোনাতো, ওটাই শুনিয়ে দিই।
হুম হুম
আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।
ব্যাস।
ব্যাস। আচ্ছা চলেন তাহলে, আমাদের মনে হয়ে গেছে। হুম,
হ্যাঁ, আমরা আরেকটু দেখে নিই।
এই তেলটাই, যে তেলটাই আমরা আলু ভেজেছি ওটার মধ্যে আমরা পেঁয়াজ দিয়ে দিব।
হুম হুম
অল্প পেঁয়াজ বাটা দিলাম 1 চামচ, রসুন দিলাম 1 চা চামচ, আদা বাটা দিব। আদা বাটাটা বেসিক্যালি দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। হলুদের গুঁড়ো দিব, সে সাথে লাল মরিচের গুঁড়ো,
এই যে হলুদ এবং মরিচটা অ্যাড করার পরে কিন্তু এটা একটা বাদামি কালার হয়ে গেছে।
একটু আমরা সল্টও অ্যাড করে দিব।
এখানেও সল্ট।
হ্যাঁ, এরপর আমরা একটু পোস্ত দানা দিব, পানি লাগবে।
আচ্ছা,
এই পর্যায়ে আমরা আরেকটু তেজপাতা আর একটু এলাচ। আমরা যখন মশলাটা কষবে তখন আমরা একটু ধনে পাতা দিব।
বেশি করে ঘাটন লাগবো।
যত তুই গাড়িবা তত মজা বাইরবু। একটু করে পানি ঢেলে দাও। আমি কিছুদিন আগে তোমার একটা ভিডিও দেখেছি, হ্যাঁ, দেখি আমাকে একটু একটা কোয়েশ্চেনের আনসার আর কি, আসলে আমি জানি না, একটু বলবে যে
হুম, কোন কোয়েশ্চেন তোমার লাগবে বলো ভাবি, তোমার জন্য যে
আইসিইউর ফুল মিনিংটা আমাকে একটু বলে শোনাও যদি।
মানে এখন এটা কেন?
না আসলে এই যে,
মানে তুমি কি আইসিইউ যেতে যাচ্ছ?
না আমি তোমাকে দেখলাম যে তুমি ডাক্তারের ইন্টারভিউ নিচ্ছ, আইসিইউর ফুল মিনিং জানে না, তুমি জানো?
তুমি কি কোনোভাবে? আমি ডেফিনেটলি জানি, তোমাকে জানাবো
দেখি। হ্যাঁ অবশ্যই, দর্শককেও জানাও।
একটু পরে জানি। আচ্ছা বলছি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, তোমার যদি কখনো যেতে হয় অবশ্যই আমি নিয়ে যাবো, সেখানে তোমাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে।
I high high high, যাক তুমি ভিডিওটা করে কিছু শিখেছো ননদিনী, তাহলে ইন্টেলিজেন্ট আছে।
আমি এমনিতেই শিখেছি।
এই চিকেনগুলো তুমি এখন এখানে ঢেলে দিবে। এখন পানিটা দাও আমাকে। এখন আমরা এই আলুগুলোও দিয়ে দিলাম। এরপর এটা পানিটা ঢেলে দিয়ে আমরা, হ্যাঁ আর একটু পানি, যেহেতু এটা ঝোল ঝোল হবে তাহলে পানিটা লাগবে, আর একটু পানি।
আরো পানি?
এটা চিকন জিরা বলে, হ্যাঁ, এটা একটু ছড়িয়ে দিব।
তুমি যে কি কি দিচ্ছ বলবা না নাকি শেখাবা না?
এই যে ধনে পাতাটাই দিলাম একটু করে, লাস্টে কিন্তু আবার দিব।
তো বলবা তো, মানে আমি যাতে পুরোপুরি না শিখি।
এই যে তুমি দেখো,
আচ্ছা এখন আমি ঢেকে দিচ্ছি।
হ্যাঁ ঢেকে দাও।
ভাবি গো ভাবি রান্না হইছে নি, আমারে কি বাইরা দিবা একটুখানি মুরগি, আমারে কি বাইরা দিবা একটুখানি মুরগি।
এই যে আমাদের মুরগিটা দেখো এখন সুন্দর সিদ্ধ হয়ে গেল।
দাও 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 তাড়াতাড়ি দাও।
এই তো একটু অপেক্ষা করো, এখন আমরা লাস্টে ধনে পাতাটা দিয়ে দিব। ব্যাস আমাদের রান্না শেষ।
তৈরি হয়ে গেল আমাদের দেশি কুরোর ঝোল।
বলো কেমন হয়েছে?
Just yummy, অসাধারণ।
Thank you so much,
এবং যখন ঝোল দিয়ে আপনি এই অংশটা, রানের অংশটা যখন ঝোল দিয়ে আবার মুখে পড়বেন, জাস্ট মনে হচ্ছে অসাধারণ। এর কোনো সংজ্ঞা নেই, এর কোনো ভাষা নেই, এর কোনো স্বাদের ডেফিনেশন আমি দিতে পারবো না।
Thank you so much. তুমি পছন্দ করেছো, এতটুকুই আমার সার্থকতা।
অনেক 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 পছন্দ করেছি। আর এরপর আসতে বলবো না,
অবশ্যই আসবে, এবার তোমাকে মেজবানি খাওয়াবো, চিটংয়ের ঐতিহ্যবাহী মেজবান।
যেই কুড়ার ঝোল খাওয়াইছো ভাবি, কালই চলে আসবো।
আরে এসো এসো, তোমার জন্য দরজা খোলা সব সময়।
দর্শক, আজকের মতো পিউ ভাবির চুলার পাড় থেকে আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও কারো চুলার পাড়ে কিন্তু আমরা হাজির হয়ে যাব। এটা হতে পারে আপনারও চুলার পাড়। সো আপনারা অবশ্যই রান্নাটা ট্রাই করতে থাকেন যে কোন রান্নাটা আমাদেরকে দেখাতে চান এবং কোন ধর্মী রান্না আপনি দেখতে চান সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের মানুষকে এবং ভালো রাঁধবেন।